গেল বুধবার কয়েক ঘণ্টার মধ্যেই নতুন এই দাবানল ইটন দাবানলের আয়তনের দুই তৃতীয়াংশ পর্যন্ত পৌঁছে যায়। ইটন দাবানল লস অ্যাঞ্জেলেসের দুইটি বিশাল দাবানলের মধ্যে একটি। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের উত্তরে নতুন করে একটি দাবানল শুরু হয়েছে। শক্তিশালী বাতাস এবং শুকনো ঝোপের কারণে বুধবার বাইশে জানুয়ারি দাবানলটি দ্রুত নয় হাজার চারশো একর অর্থাৎ আটত্রিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। নতুন এই দাবানল লস অ্যাঞ্জেলেসের থেকে প্রায় আশি কিলোমিটার উত্তর দিকে হিউসেস দাবানলের আগুন নেভানোর কাজে নিয়োজিত দমকলকর্মী বাহিনীকে আরও চাপের মধ্যে ফেলেছে। এর আগে লস অ্যাঞ্জেলেস এলাকার দুটি বড় দাবানলের বেশিরভাগই নিয়ন্ত্রণে এসেছিল। বুধবার কয়েক ঘণ্টার মধ্যেই নতুন এই দাবানল ইটন দাবানলের আয়তনের দুই তৃতীয়াংশ পর্যন্ত পৌঁছে যায়। ইটন দাবানলের লস অ্যাঞ্জেলেসের দুইটি বিশাল দাবানলের মধ্যে একটি। লস অ্যাঞ্জেলেসের কাউন্টি কানসাইট লেক এলাকার বাসিন্দাদের জানানো হয়েছে, তাদের জীবনের তাৎক্ষণিক ঝুঁকি রয়েছে। একই সাথে দক্ষিণ ক্যালিফোর্নিয়ার অনেক অংশে শক্তিশালী শুষ্ক বাতাসের কারণে তীব্র অগ্নিকাণ্ডের ঝুঁকিতে রয়েছে। এর ফলে এসব অঞ্চলে রেড ফ্ল্যাগ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় দ্রুত ছড়িয়ে পড়া দাবানলের আশঙ্কায় প্রায় এক হাজার একশো জন দমকলকর্মী মোতায়েন করা হয়েছে। হিউজেস ফায়ারের জন্য চার হাজার বেশি দমকলকর্মী কাজ করছেন বলে জানিয়েছেন Los Angeles County Fire Chief Antonio Marrero. দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় গত নয় মাসে তেমন কোনো বৃষ্টি না হওয়ায় এই বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে। নতুন আগুনের ধ্বংসযজ্ঞের মধ্যে সাতই জানুয়ারি থেকে লস অ্যাঞ্জেলেসে তাণ্ডব চালানো দুটি দাবানলের মারাত্মক আগুন আরও বেশি নিয়ন্ত্রণে এসেছে। ইটন দাবানলে লস অ্যাঞ্জেলেসের পূর্বে চোদ্দ হাজার একুশ একর অর্থাৎ সাতান্ন বর্গ কিলোমিটার জমি পুড়ে গেছে। এটি এখন একানব্বই শতাংশ নিয়ন্ত্রণে এসেছে। প্রথম সংবাদ, অভিরাজ, ইতালি।